এগো জামাইকে নেমন্তন্ন করতে যাবো না, শুধু পরে পরে ঘুমাইলে হবে। কই গো, কই গো, নেমন্তন্ন করতে যাবো না?
হ্যাঁ যেতে তো হবে। ঠিক আছে যাচ্ছি।
কি দেওয়া?
মিষ্টি নেবো 50 টাকা।
20 টাকা।
হুম।
হ্যালো, টাকাটা দিয়ে যাও। টাকাটা দেবো না,
আচ্ছা দিয়ে যাচ্ছি।
পরে দিয়ে যাও।
কিপটা জামাই ঘর এসে টাকা দিয়েছে না।
না, মাছ নেবো না গো, আর দুধ নেবো না, দুধ নেবো না গো।
তুমি ঝাড়া নিয়ে আসছো?
দিছিলাম একটু ঘুমাবো বলে। ঘরে আসুন,
কই?
ঘরে আছে।
সোনালি বেটি, সোনালি বেটি, কি হলো?
হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অনেক দিন থেকে ভিডিও করছি। আমি চাইছি যে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন ও কমেন্ট করুন। আমরা অনেক ভিডিও করছি, দেখতে পাচ্ছি মাত্র 10টা 11টা 12টা তার বেশি ভিউজ আসছে। আমি চাইছি যে আরও বেশি করে ভিডিও ভিউজ আনতে। আপনারা প্লিজ ভিডিওটা দেখুন ও লাইক করুন বা শেয়ার করুন। আমরা চাইছি যে তোমরা যদি কোনো যে ভিডিওটি জেনে থাকো তাহলে ওটা কমেন্টে জানাও। আর এই ভিডিওটি ভালো লাগে তাই প্লিজ ভাই আমি তোমাদেরকে অনুরোধ করছি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখবেন পার্ট 2।
মিষ্টি আসো আসো, ঘরে আসো। ষষ্ঠীর জামাইকে নিয়ে যাই হলো। হ্যাঁ আসছি বেটা।
বাবা বসো, বাবা বসো।
না না বেটা বসবো না, পরে আসবো। যাই যাই ষষ্ঠী।
দেখে ষষ্ঠীর জন্য।
চলো
থাকো, মাসুকে থাকো, বাঁচিয়ে থাকো।
আব্বা।
দিলাম আশীর্বাদ, ভালো করে থাকো তাহলে।
তুমি এখানে দাঁড়াও, আমি মিষ্টি নিয়ে আসছি। আর 10 টাকা মিষ্টি দাও তো।
এছাড়া করছে কি রে, দোকানে খদ্দের এসে আমার এখানে ঘুমাচ্ছে, কাজ করতে এসে কি করছিস রে? হ্যাঁ, খদ্দের এসেছে দোকানে,
কি হলো? ঠিক আছে, দিয়েছি। কটা মিষ্টি নেওয়া? 10 টাকায়।
একটা প্যাকেটে দাও।
এখানে মিষ্টি নিয়ে আয় তাড়াতাড়ি। হ্যাঁ।
এই ভাই, পরে ডাকবো। এই এরকম মিষ্টি দাও, চলো।
হ্যালো জামাই, কোথায়?
হ্যালো, এই তো ঘরের পেছনে আছে।
ঠিক আছে,
আসছি।
চলো। আব্বা, ঘরে আসো, বসো।